পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং তাদের তোমাদের যাদের ইতিহাস বা হিস্ট্রি আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের চতুর্থ অধ্যায় থেকে নোট নিয়ে এসেছি। আমরা যে ইতিপূর্বে পড়ার বিষয় পক্ষ থেকে যে সাজেশান দিয়েছি তাতে এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে আসার সম্ভাবনা প্রবল। প্রশ্নটা দেখতেই পাচ্ছ, শিক্ষা ও সমাজ সংস্কারক রামমোহন অথবা ঊনবিংশ শতাব্দী ভারতবর্ষে শিক্ষা ও সমাজ সংস্কার ক্ষেত্রে রামমোহনের ভূমিকা আলোচনা করো। ইউরোপীয় রেনেসাঁস যুগে, অর্থাৎ ইউরোপে যখন নবজাগরণ দেখা দিয়েছিল, সেই নবজাগরণের যুগে ইটালিতে যেরকম পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ঠিক ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে কিন্তু বাংলাদেশের সাথে অনেকটা সাদৃশ্য ছিল। ইউরোপে যখন বিখ্যাত হিউম্যানিস্ট বা মানবতাবাদী পেত্রাক, বোক্কাচ্চো বিখ্যাত ব্যক্তির আগমন ঘটেছিল, যার দ্বারা ইটালির নবজাগরণের ক্ষেত্রকে প্রস্তুত করেছিল বা সুগম করেছিল, ঠিক তেমনই বাংলা তথা ভারতবর্ষে রাজা রামমোহন রায়ের ব্যক্তিত্ব, বহুমুখী প্রতিভা, বিস্ময়কর প্রতিভা এবং অসাধারণ দূরদৃষ্টি এবং নিরলস প্রচেষ্টা নবজাগরণকে ত্বরান্বিত করেছিল। এবং তার যে সংস্কারমূলক মানসিকতা এবং ঋষিমূলক প্রজ্ঞা, অর্থাৎ দৃঢ় মানসিকতা, তার জন্য কিন্তু তিনি রামমোহন এক যুগ প্রবর্তনের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন। তিনি বিপ্লববাদের পরিবর্তে যুক্তিবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, অর্থাৎ অর্থাৎ যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণের মাধ্যমে তিনি কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে চেয়েছিলেন এবং মোগল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধিতে ঘোষণা করেছিলেন। এবং তার যে শিক্ষা এবং সংস্কার সংস্কারে তিনি যে ইতিবাচক বা বিশেষ ভূমিকা নিয়েছিল সেটা এবার আমরা আলোচনা করব। প্রথমে আমরা শিক্ষা সংস্কার আলোচনা করব। রামমোহন রায় শিক্ষা চিন্তার মধ্যে রামমোহন রায়ের শিক্ষা সংস্কারের মধ্যে উল্লেখযোগ্য হলো, প্রথমে দেখো আমরা শিক্ষা চিন্তা পয়েন্টটা রাখা আছে। ভারতের যে অতীত ঐতিহ্য, কারণ আমরা জানি ভারতের শিক্ষা ব্যবস্থা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে প্রাচীন সভ্যতার মধ্যে অন্যতম ছিল এবং ভারতীয় ঐতিহ্য বা সভ্যতা বিজ্ঞান যা বিশ্বকে কিন্তু রাস্তা দেখিয়েছিল, এবং যে ভারতীয় অতীত ঐতিহ্য এবং গৌরবের সাথে এবং আধুনিক যে ভাবধারা, পাশ্চাত্য যে ভাবধারা, তার কিন্তু তিনি সমন্বয় ঘটানোর জন্য তিনি সচেষ্ট হয়েছিলেন। পরের পয়েন্টটা দেখো, পাশ্চাত্য শিক্ষার সমর্থক। রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষার অন্যতম সমর্থক ছিলেন এবং এর জন্য সেই সময় তিনি বড়লাট লর্ড আমহার্স্টকে আঠেরো আঠেরোশো তেইশ সালে একটা চিঠি লেখেন, যার মূল বক্তব্য ছিল এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসারে ঘটানো এবং সেক্ষেত্রে পাশ্চাত্য শিক্ষা জন্য সরকারি অর্থ ব্যয় করা, অর্থাৎ সরকারি উদ্যোগে বা সরকারি প্রচেষ্টায় যাতে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে।
এরপরে পয়েন্টটা দেখো, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন। রামমোহন রায় শিক্ষার গুরুত্ব বুঝেছিলেন এবং ভারতের প্রথাগত শিক্ষার সাথে পাশ্চাত্য যে আধুনিক শিক্ষার, সেই শিক্ষা প্রসারেও কিন্তু তিনি উদ্যোগী হয়েছিলেন এবং আলে বিখ্যাত স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফকে তিনি অ্যাসেম্বলি ইনস্টিটিউট, যেটা বর্তমান স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত, সেটা স্থাপনে কিন্তু বিশেষ সাহায্য করেছিলেন এবং আঠেরোশো বাইশ সালে কলকাতায় হিন্দু স্কুল স্থাপন করেন এবং আঠেরোশো সতেরো সালে যে হিন্দু কলেজ, অর্থাৎ যেটা বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত এবং ভারতের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে, সেটা কিন্তু রামমোহন রায়ের প্রতিষ্ঠার পেছনে রামমোহন রায়ের কিন্তু বিশেষ উদ্যোগ ছিল। এছাড়া বেদান্ত শিক্ষা প্রসারের জন্য তিনি আঠেরোশো ছাব্বিশ সালে বেদান্ত কলেজ স্থাপন করেন। পরেরটা দেখো, বাংলা গদ্যের জনক। শ্রীরামপুর মিশনারিগণ বাংলার গদ্যের যে কাঠামো তৈরি করেছিলেন তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু রাজা রামমোহন রায়। এর জন্য কিন্তু তাকে বাংলা সাহিত্যের জনক বলা হয় এবং সংবাদপত্র প্রকাশনার ক্ষেত্রে তার কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল। তিনি বাংলা এবং ফরাসি ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলো সংবাদ কৌমুদী, যেটা আঠেরোশো একুশ সালে প্রকাশিত করেছিলেন, এবং মিরাতুল আকরাব আকবর, যেটা আঠেরোশো বাইশ সালে পরিচিত প্রকাশ হয়েছিল। এবার আমরা সমাজ সংস্কার আলোচনা করব। সমাজ সংস্কার মধ্যে দেখো যে রামমোহন রায়ের উল্লেখযোগ্য যে সমাজ সংস্কারগুলো হলো, প্রথম হচ্ছে জাতিভেদ প্রথা বিরোধিতা। ভারতীয় সমাজে হিন্দু বা হিন্দু সমাজে ব্যাপক জাতিভেদ প্রথা ছিল এবং অস্পৃশ্য প্রথা ছিল। রামমোহন কিন্তু এই জাতিভেদ প্রথা এবং অস্পৃশ্য প্রথা তীব্র বিরোধিতা করেন। তার সাথে সাথে তিনি অসবর্ণ বিবাহের সমর্থনে কিন্তু জনমত গড়ে তোলেন বা পুস্তিকাও প্রকাশ করেন, যাতে অসবর্ণ অসবর্ণ বিবাহটা চালু হয় বা সমাজের চোখে কোনো সমাজে যাতে সেটা অসবর্ণ বিবাহ প্রতিষ্ঠা লাভ করে। রামমোহন রায় সবচেয়ে উল্লেখযোগ্য সমাজ সংস্কারক হলে সতীদাহ প্রথা নিবারণ। রামমোহন রায় আঠেরোশো আঠাশ সাল থেকে তিনি এই সতীদাহ প্রথার বিরুদ্ধে তীব্র জনমত গড়ে তুলতে থাকেন এবং তিনি ভারতীয় প্রাচীন সাহিত্য অধ্যয়ন করে দেখেন কোথাও কিন্তু প্রায় এই সতীদাহ প্রথাকে সমর্থন করা হয়নি এবং তিনি একাধিক বাংলা এবং ইংরেজি বিভিন্ন পুস্তিকা প্রকাশ করেন এবং যাতে তিনি কিন্তু এই সতীদাহ প্রথার তীব্র বিরোধিতা করেন এবং প্রাচীন ভারতীয় সাহিত্যকে উল্লেখ করে এবং আবেদনে তার এই আবেদনে সাড়া দিয়ে বা তার এই আন্দোলনের চাপে বা সংস্কারের আবেদনে সাড়া দিয়ে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠেরোশো উনত্রিশ সালে সতেরো নম্বর রেগুলেশন আইনের মাধ্যমে সতীদাহ প্রথাকে বেআইনি বলে ঘোষণা করেন। অর্থাৎ আইন করে তিনি কিন্তু সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন। তৎকালীন গভর্নর যে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এবং বিখ্যাত ঐতিহাসিক অধ্যাপক দিলীপ বিশ্বাস তার রামমোহন সমীক্ষা গ্রন্থে বলেছেন যে সতীদাহর বিরুদ্ধে যে হিন্দু সমাজে আন্দোলনের মাধ্যমে সচেতনতা সংস্কার করা কিন্তু রামমোহনের একটা উল্লেখযোগ্য কীর্তি। অর্থাৎ সতীদাহ প্রথা নিবারণ রামমোহনের জীবনে যে সকল অনেক কীর্তি ছিল তার মধ্যে ছিল কিন্তু সর্বা থেকে অগ্রগণ্য। নারী কল্যাণ, রামমোহন রায় বুঝতে পেরেছিলেন সমাজে নারীদের যদি সার্বিক কল্যাণ না হয়, কারণ একটি সমাজে অর্ধেক পুরুষ অর্ধেক নারী মোটামুটিভাবে, তাই কাজে নারীদের যদি সার্বিক বিকাশ না ঘটে তাহলে কোনো সমাজ উন্নতি হতে পারে না। তার উপরে নারীরা হচ্ছে মা, কাজে মা মার অবস্থা যদি উন্নতি হয় না হয়, মা যদি শিক্ষিত না হয়, মা যদি সচেতন না হয়, তাহলে কিন্তু তাদের সন্তানদের অতটা অসুবিধা হয়। এর জন্য তিনি কিন্তু রামমোহন তা নারীদের অধিকার বজায় রাখার জন্য পিতার সম্পত্তিতে নারীদের সমানাধিকার দাবি করেছিলেন। স্ত্রী শিক্ষার প্রসারে বিশেষ উদ্যোগ গ্রহণ করেন, যেটা আমরা আগেও বলেছি যে প্রত্যেক মায়ের কাছে মা হচ্ছে প্রত্যেক শিশুর প্রথম শিক্ষক এবং একজন যোগ্য বা আদর্শ মা কিন্তু একশো জন শিক্ষকের থেকেও বেশি। কারণ একজন শিশুর প্রথম কিন্তু তার মায়ের থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করে থাকে। কাজেই মাতা যদি বা মা যদি সচেতন হয়, শিক্ষা সচেতন হয়, তাহলে কিন্তু শিশু কিন্তু শিক্ষার গুরুত্ব উপলব্ধি করতে পারে, সমাজ শিক্ষিত, পরিবার শিক্ষিত হবে, সমাজ শিক্ষিত হবে, পরিবার সচেতন হবে, সমাজ সচেতন হবে, রাষ্ট্র পরিবার দুই কিন্তু উপকৃত হবে বা সমৃদ্ধ হবে। এছাড়া তিনি কিন্তু কৌলিন্য প্রথার অভিশাপ থেকে নারীদের রক্ষা করার কথা বলেন। অন্যান্য সামাজিক সংস্কার, রামমোহন রায় অন্যান্য যে সামাজিক সংস্কারে বিশেষ ভূমিকা পালন করেছিলেন তার মধ্যে হচ্ছে বাল্যবিবাহ। কারণ আমরা দেখেছি এই সময় একটা সাত আট বছরের বালিকার সাথে, মানে সাত আট বছর ধরো সিক্স সেভেনে পড়ার বয়স বা আরও কম বয়সের একটা বাচ্চা মেয়ের সাথে কিন্তু একটা বয়স্ক পঞ্চাশ ষাট সত্তর বছরের বয়স্ক লোকের বিয়ে হচ্ছে, বা বহু বিবাহ বা পণ প্রথা, কৌলিন্য প্রথা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন, এটা একটা কত বড় বাজে অভিশাপ। গঙ্গাসাগরে সেখানে নিজের সন্তানকে, কন্যা সন্তানকে বিশেষত বিসর্জন দেওয়া হতো। এই সকল কুপ্রথার বিরুদ্ধে কিন্তু রামমোহন তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ করেন এবং তিনি তার বিভিন্ন সংবাদপত্র বা পুস্তিকা বা ম্যাগাজিনে বা ছোট করে, অর্থাৎ মোদ্দা কথা তিনি এর বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ বিভিন্ন জায়গায় লেখনী ধারণ করেছিলেন। সেটা সংবাদপত্র হতে পারে, পুস্তিকা হতে পারে, লিফলেট টাইপের হতে পারে। এর মাধ্যমে কিন্তু জনমত, কারণ তিনি বুঝতে পেরেছিলেন জনগণের মধ্যে যদি সচেতনতা বৃদ্ধি না করা যায়, জনগণকে যদি এর সাথে সম্পৃক্ত করা না যায়, তাহলে কিন্তু এই কুপ্রথা কিন্তু অবসান ঘটবে না।
কাজেই আমরা উপরোক্ত আলোচনা দেখলাম শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে রামমোহন খুবই ব্যাপক প্রগতিশীল মানসিকতার পরিচয় দেন, কিন্তু তথাপি রামমোহন চরিত্রে বেশ কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। কিন্তু এই সীমাবদ্ধতা থাকলেও ভারতের আধুনিক ভারত গঠনে বা নবজাগরণের ক্ষেত্রে তার বিশেষ কিন্তু ভূমিকা ছিল। বিখ্যাত ঐতিহাসিক অধ্যাপক স্পিয়ার তাকে কিন্তু আধুনিক ভারতের স্রষ্টা বলে অভিহিত করেছেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাকে রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলে উল্লেখ করেছেন। অর্থাৎ তার মধ্যে কিঞ্চিত সীমাবদ্ধতা থাকলেও সেই সীমাবদ্ধতাও কিন্তু তার গুণের ভারে একেবারে সেটা ধর্তব্যের মধ্যেই পড়ে না। অর্থাৎ গুণটা এত বা সংস্কারটা এতই বেশি ছিল, সেই কিছু সীমাবদ্ধতা কিন্তু অত চোখে পড়ে না। কাজেই বাংলা তথা ভারতের সমাজ সংস্কারের ক্ষেত্রে, শিক্ষা সংস্কারের ক্ষেত্রে, নারীদের সামগ্রিক অগ্রগতির ক্ষেত্রে, শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে বাংলা তথা ভারতবর্ষে যে সকল মনীষীরা বিশেষ ভূমিকা রেখেছিলেন তাদের মধ্যে কিন্তু রামমোহন রায় অন্যতম এবং বাঙালি তথা ভারতবর্ষ যতদিন থাকবে তার এই ভূমিকা কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং যদি কোনো কিছু বক্তব্য থাকে তাহলে কিন্তু অবশ্যই বলো, কারণ আমরা আমাদের দীর্ঘ তেইশ চব্বিশ বছরের যে অভিজ্ঞতা তার পরিপ্রেক্ষিতে আমরা সমাধানের চেষ্টা করব। এই প্রশ্নের কিন্তু আসার সম্ভাবনা খুবই আছে। যদি তোমাদের উপকার হয় চ্যানেলটা লাইক করো বা সাবস্ক্রাইব করো। তোমাদের পরীক্ষা যে মার্চ মাসে, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।